নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি হেলেঞ্চা শাক দিয়ে একটা রেসিপি তৈরি করব। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। হেলেঞ্চা রেসিপিটা তৈরির জন্য এখানে আমি এক আটি হেলেঞ্চার শুধু পাতাগুলো নিয়েছি, পাতাগুলোকে ধুয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি। এখানে একটু ছোট ছোট আলু, একটা ছোট্ট আলু এভাবে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটু বেগুন এভাবে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কার কালো জিরে ফোড়নের জন্য, স্বাদ অনুযায়ী নুন, হলুদ আর 5-6 কোয়া রসুন একটু ছোট ছোট কুচি করে নিয়েছি, আর একটা ছোট্ট পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার আমি প্রথমে বেগুনটা ছেড়ে দেবো। বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটাকে একটু লাল করে ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি আলুটা ছেড়ে দেবো। আলুটার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। গ্যাস কমিয়ে আলুটাকে একটু ভালো করে লাল করে ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ ফোড়ন দিয়ে দিচ্ছি। হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। রসুনটা দিয়ে দিচ্ছি, রসুন কুচিটা। ফোড়নটা রেডি হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন, দুটো কাঁচা লঙ্কা। শাকটা মজে গেছে, এবার আমি আলু আর বেগুন ভাজাটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে একটু নিভু নিভু আছে, আমি এটাকে ভালো করে ভেজে নেব। হেলেঞ্চা শাক কিন্তু খুব উপকারী। আগের ভিডিওতে আমি সমস্ত হেলেঞ্চা শাকের গুণাগুণ বলে দিয়েছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আলু বেগুন দিয়ে হেলেঞ্চা শাক ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে 5 মিনিট নামিয়ে নেব। এই যে বন্ধুরা, হেলেঞ্চা শাক ভাজা নামিয়ে নিয়েছি। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।